Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন ধরনের রান্না নিয়ে এসেছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। আমি এই রান্নাটা সাদা তেলেই করব, আপনারা চাইলে সম্পূর্ণটা ঘি দিয়েও করতে পারেন। এবারে এখানে দুটো হাঁসের ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, দিয়ে তাতে নুন হলুদ মেখে নিয়েছি। এবার ডিমটা একটু ভাজা করে নেব। খুন্তি দিয়ে ডিমের গাগুলো আমি একটু দাগ কেটে দিচ্ছি। আমি এখানে হাঁসের ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে পোলট্রির ডিমও ব্যবহার করতে পারেন বা যে কোনো মুরগির ডিমও ব্যবহার করতে পারেন। এবারে ওই তেলের মধ্যেই আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিজেরা নিজেদের সাইজ অনুযায়ী কেটে নেবেন। আলুটাকে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদের সাথে আলুটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মিনিট দুয়েক আলুটাকে এভাবে উল্টে পাল্টে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ফুলকপি। আমি যেরকম ডুমু ডুমু করে আলু কেটেছি আমি সেরকমই এক একটা করে ফুল এখানে রেখে দিয়েছি, মানে গোটা গোটা ফুলগুলো, যে ছোট ছোট গোটা গোটা ফুলগুলো হয় আমি সেইগুলো দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, আশা করছি বুঝতে পারছেন আমি কীরকম মাপের কেটে নিয়েছি। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি ভাজা করব। অপরদিকে আমি এখানে নিয়েছি এক বাটি চাল, এটা হচ্ছে বাসমতি চাল, যে চালে আমরা রাইস করি, বিরিয়ানি করি, আমি সেই চাল এখানে নিয়েছি। এক বাটি চাল নিয়েছি। এবার চালটা ভালো করে আমি ধুয়ে নেব। এবারে অপর দিকে ঢাকনাটা আমি খুলে নিলাম। মিনিট দুয়েক পর ঢাকনাটা খুললাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কপি আর আলুটা আমি একটু ভালো করে লালচে করে ভেজে নেব। আমি এটা বাসমতি চালে করছি, আপনারা চাইলে যে ঘরোয়া যে চাল আমরা ব্যবহার করি সেই চালেও করতে পারেন, তাতেও সুস্বাদুই হবে খেতে। এবারে আলু আর কপিটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবারে এগুলোকে তুলে নিচ্ছি। অপরদিকে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। এখানে আমি আর কোনো রকম মশলা ব্যবহার করছি না, আপনারা চাইলে একটু গোটা গরম মশলা ব্যবহার করতেই পারেন ফোড়নে। জিরেটা ভালো মতন ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ভীষণই পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি।
পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন ঘি। ঘিটা আমি এখন দিলাম। ঘিটা আপনারা প্রথমে সাদা তেলটা যখন দিয়েছিলাম তখনও দিয়ে দিতে পারতেন, তাহলেও হবে। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ, এই চামচটা অনেক বড়, তাই আমি 1 চা চামচ আদা রসুন বাটা দিলাম। এই আদা রসুন বাটার পরিমাণটা যতটা চাল সবজি সেই পরিমাণ মতনই দিতে হবে। আমি এখানে 200 গ্রাম বাসমতি চাল নিয়েছি, সেই হিসেবেই সব ব্যবহার করলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম যাতে কাঁচা গন্ধ চলে যায়। তারপরে দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে এবারে মশলাটা খুব ভালো করে আবার আমি একটু নাড়াচাড়া করে নেব। এখানে ঝালটাও নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেরকম পছন্দ করবেন ঝাল সেই অনুপাতে। ভালো করে মশলাটার সাথে পেঁয়াজটা নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি যে চালটা রেখেছিলাম এক বাটি, সেটা ধুয়ে রেখেছিলাম, সেই চালটাকে দিয়ে দিলাম। এবারে চালটাকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। মিনিট 4-5 ধরে চালটাকে আমি ভেজে নেব। আর গ্যাসের আঁচটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখেছি। চালটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেবো একখানা টমাটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমাটো আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। টমাটোটা দিয়ে আরও মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর কপিটার সাথেও খুব ভালো করে চালটাকে মিশিয়ে নেব। এখন শীতকাল, নানান রকম সবজি পাওয়া যায়। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আর এই রান্নাটা ভীষণই কম সময়ে হয়ে যায়। আপনারা রাতে ডিনারের জন্য বা লাঞ্চের জন্য বা রবিবার সকালে ব্রেকফাস্টের জন্য এটা আপনারা বানাতে পারেন। এবারে মিনিট 2-3 ভালো করে সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে জল দিয়ে দিলাম। যে বাটি মেপে আমি চাল দিয়েছি সেই বাটি মেপেই আমি জলটা ব্যবহার করলাম। আমি এক বাটি চাল দিয়েছি, তার জন্য এখানে আমি 2 বাটি জল ব্যবহার করলাম। জলটা কিন্তু খুব ভালো করে বুঝে শুনেই দিতে হবে। যে পাত্রটা মেপে চাল নেবেন সেই পাত্রটা মেপেই জলটা দিতে হবে। এক পাত্র চালের জন্য 2 পাত্র জল। এবারে একটু স্বাদ মতন লবণ দিয়ে ঢাকা দিয়ে দেব। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা খুলব। দেখুন জলটা অনেক কমে গেছে, চালগুলো লম্বা হয়ে গেছে। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আমি। এটা আমি ঢাকা দিয়ে দিয়েই করব।
ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। কপিটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও 80% সেদ্ধ হয়ে গেছে, আর একটু হতে হবে। তাই একটু আলুগুলো ভেতর দিকে করে দিয়ে এবারে আবার আমি 2 মিনিটের জন্য, মিনিট 2-3 জন্য ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের আঁচটা এই সময় মিডিয়াম টু লোতে রেখেছি। মিনিট 2-3 পর ঢাকনাটা আমি আবার খুললাম। দেখুন এখন কিন্তু আর জল নেই, একটু জাস্ট জলো জলো ভাব আছে। এটা আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে এটাকে করে নেব। আর ওপর থেকে কিছুটা ধনে পাতা আর একটু গরম মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা যে কোনো দিনেই তৈরি করা যেতে পারে আর খুব সহজে একদম অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। এই শীতকালে এরম একটা রেসিপি না খেলে মনেই হবে না যে হ্যাঁ একটা কিছু খেয়েছি। ভীষণই সুস্বাদু হয়, আমি আগেও করে খেয়েছি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকে এটা শেয়ার করলাম। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আমি আরও 2 মিনিট মতন ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দেখাচ্ছি। দেখুন ভাতটা দেখে আশা করছি বুঝতে পারছেন একদম ঝরঝরেভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমি এইভাবে আরও মিনিট খানেক একটু এইভাবে রেখে দেবো, নাড়াচাড়া করে নেব। ভাতটা এই যে আমি ফেলছি দেখুন একদম ঝরঝরে, একটা ভাত একটা ভাতের গায়ে একদম লেগে দলা হয়ে যায়নি। মাপটা যদি এরকমভাবে ঠিকঠাক করে দেয়া যায় তাহলে ভাত একদম ঝরঝরে তৈরি হবে। এবারে যেটুকু একটু ভেজা ভেজা ভাব দেখা যাচ্ছে আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে স্ট্যান্ডিং টাইমে এটা ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো। তারপরে আমি আবার দেখাচ্ছি, তাহলেই ভাত একদম ঝরঝরে তৈরি হয়ে যাবে। একদম ঝরঝরে ভাত আপনারা দেখলে আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।